বিকেলে চায়ের আড্ডায় যদি খুব সহজে মজাদার এই নাস্তাটা বানিয়ে দেন তাহলে কিন্তু ছোটো বড় সবারই খুব পছন্দ হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে খুব সহজে এই মজার নাস্তাটা কীভাবে তৈরি করেছি সে সহজ সিম্পল রেসিপি। আশা করছি এবার রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এই প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে এক কাপ পরিমাণ গরম দুধ। দুধটা গরম নিতে হবে, চাইলে কিন্তু এখানে গরম পানিও ব্যবহার করতে পারেন। তো এর সাথে আমি ইস্ট নিয়ে নিচ্ছি। এটা আমি মেগা শপ যে কোনো একটা স্টোর থেকেও কিন্তু আপনি নিতে পারেন। তিরিশ টাকা দামে এই ইস্টটা ব্যবহার করলে আপনি কিন্তু চার পাঁচবার এটা ব্যবহার করতে পারবেন। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো চিনি। এখানে আমি এক চামচ কিন্তু ইস্ট ব্যবহার করেছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। আমি এখানে আটা ব্যবহার করছি, চাইলে আপনার ময়দা দিয়েও ব্যবহার করতে পারেন। তার সাথে একটা ডিম দিয়ে দিব। দিয়ে সব কিছু একসাথে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিব একটু তেল দিয়ে দিচ্ছি, রান্না করা যে তেল থাকে সেটা দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। তো হাত দিয়ে ভালো করে ডোটাকে একদম সফট করে মেখে নিতে হবে। আর এই ডোটা যতটা সফট করবেন এটার নাস্তাটা কিন্তু ততটাই একদম নরম তুলতুলে হবে। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কিছুটা ময়ান করে নিচ্ছি। এভাবে করে আবারও একটু রেস্টে রেখে দিব। উপর দিয়ে একটু তেল মেখে নিচ্ছি। তেলটা দিয়ে একটু ভালো করে চারিদিক দিয়ে মেখে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু তিন চার ঘন্টা যদি এটা রেখে দেন এটা কিন্তু একদম ফুলে আরও টইটুম্ব হয়ে যাবে। এই তো আধা ঘন্টা পর দেখুন এটা কিন্তু একদম ফুলে একদম ডাবল হয়ে গেছে। আপনি ডোটাকে যত রেস্টে রাখতে পারবেন এইটা কিন্তু ততই সফট হবে। দেখতেই পাচ্ছেন কতটা যে সফট হয়েছে। তো এটাকে আমি একটু কেটে এটাকে ভাগ করে নিচ্ছি। এরপর একটু কেটে এভাবে ছোট ছোট করে আমি লিচি কেটে নেব। তো আমি যেভাবে নাস্তাটা তৈরি করছি চাইলে কিন্তু আপনারা এটা দিয়ে যে কোনো বাটার বন বা বন যে বা বন রুটিগুলো হয় সেগুলো কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন। সেম প্রসেসে সেম ব্যাটার এভাবে তৈরি করে বন রুটিও কিন্তু তৈরি নিতে পারেন। তো আজকে আমি এটা অন্যরকম একটু শেপ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো করে লিচি কেটে নিয়েছি। এরপর হাত দিয়ে একটু চ্যাপ করে এটাকে একটু রুটি শেপ দিয়ে নিচ্ছি। এরপর আমি একটু ডিজাইন করে নিব। এটা ডিজাইন করলে করে নিলে দেখা যাবে যে ভাজার সময় এটা উপর দিকে ফুলে উঠবে না, অনেকটাই দেখতে ভালো লাগবে। এই জন্য একটু ডিজাইন করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন। আর বন রুটি কীভাবে এইসব খুব সহজে তৈরি করে নেওয়া যায় আমার চ্যানেলে কিন্তু এগুলো অসংখ্য রেসিপি আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো আমি সবগুলো এভাবে করে কেটে নিচ্ছি, দেখতেই পারছেন। বন রুটি বা পিৎজা বা বার্গার বন কীভাবে তৈরি করে সবগুলো রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে। খুব সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করি যেন আপনাদের কিছুটা হলে কাজে আসে। তো এগুলোকে আমি সুন্দর করে একটু কেটে নিচ্ছি। এরপর এখানে আমি একটু তরল দুধ নিয়েছি, ব্রাশের সাহায্যে এটাকে আমি উপর দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি। এটা দিলে দেখা যাবে যে একটু আঠালো হবে। তো এভাবে করে উপর দিয়ে আমি দুধটা দিয়ে এখানে আমি একটু তিল ব্যবহার করব।
চাইলে কিন্তু আপনারা এটাকে ছোট ছোট করে বলে শেপ করেও আপনারা তেলে ভেজে নিতে পারেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট বার্গার বনও হয়ে যাবে। তো আমি এখানে তিল নিয়েছি, তিলটা উপর দিয়ে এভাবে করে আমি লাগিয়ে দিচ্ছি। দুধ দেওয়ার কারণে কিন্তু তিলটা লেগে থাকবে, এটা আর উঠে যাবে না, দেখতেই পারছেন। তো বিভিন্ন ধরনের রেসিপি আমার চ্যানেল আছে, চাইলে কিন্তু একটু দেখে নিতে পারেন। তো কেমন লাগে আমার রেসিপি অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো আমি চুলা এখন তেল গরম গরম বসিয়ে দিয়েছিলাম। চুলার আঁচ মিডিয়াম রেখে হালকা গরম অবস্থায় এগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে তারপর এগুলোকে ভেজে নিব। সবচেয়ে সহজ সিম্পল রেসিপি শেয়ার করি আপনাদের, যে ঝটপট করে ঘরোয়া উপায়ে কীভাবে মজার মজার নাস্তা তৈরি করা নেওয়া যায় সেই সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, যেন আপনাদের কিছুটা হলে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কিন্তু একদম ফুলের টইটম্বু হয়ে গেছে। চাইলে কিন্তু আপনারা এটাকে তেলে না ভেজে এমনি কিন্তু তেল ছাড়াও কিন্তু বেক করা যায়, সেই রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে আছে, দেখতে পারেন। তো এক সাইডে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলটা আমার একটু গরম ছিল, এর জন্য একটু ভাজাটা বেশি হয়ে গেছে। তো এটাকে চুলার আঁচ এখন মিডিয়াম রেখে আমি এটাকে ভেজে নেব। আর এই নাস্তাটা খেতে এত মজা লাগে, চায়ের সাথে কিন্তু খুব জমে যায়, বা বিশেষ করে বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ছড়িয়ে এগুলো তুলে নিচ্ছি। তো ঝটপট করে বিকালে চায়ের সাথে যদি এরকম নাস্তা আপনি বানিয়ে দেন তাহলে কিন্তু অনেক খরচও বেঁচে যাবে, সবাই খুব পছন্দ করবে। তো আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। আর দেখতেই পারছেন কতটা যে সফট হয়েছে, একদম চাপ দিলে একদম ডেবে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেকটাই সফট আর তুলতুলে হয়েছে। তো এটাকে আমি কোনো নামই দিই নেই, ঝটপট একটা মজার নাস্তা। চাইলে আপনারা এটাকে তেলে ভাজা বনরুটিও বলতে পারেন বা বন বলতে পারেন, যেটাই বলেন না কেন, খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। তো দেখতে পাচ্ছেন ভিতর লেয়ারটা কত সুন্দর আর কতটা সফট হয়েছে। তো রেসিপি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।